কোনো অসুস্থ মানুষ সে যদি বলে যে এত কষ্ট থেকে আমার মরে যাওয়া ভালো, তখন আমরা তাকে কি বলবো? মর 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 মর, তুই এখনো মরিস নাই, তোর মরা খবর এখনো পেলাম না। এই কথা যারা বলে তারা কি সুস্থ স্বাভাবিক মানুষ? তারা কি সুস্থ স্বাভাবিক মানুষ? আর সেই কথাটা যদি তার প্রিয়জন বলে তখন কি হয়? বলতে হয় না মুখে থাপ্পড় দিয়ে তোর দাঁত ভেঙে দেবো, তুই মরার কথা বলছিস কেন, মরবি রে বালাই সার, একশো বছর আয়ু বাড়ুক, আমার মাথায় যত চুল তত আয়ু বাড়ুক। এটা বলি না আমরা। এখানেই হচ্ছে ভালোবাসা। আজকে মন্দিরা টাইটেল দিয়েছে বেশ দুদিন আগে যে এবার বোধহয় আমি সত্যি মরে যাব। সেই টাইটেলটা নিয়ে আজকে মন্দিরা সোনাদি ভাই ভিডিও করলো যে তুই মরিস নাই এখনো, তুই মরিস নাই, আমি তো ভাবছি তুই মরে গেছিস, তোর মরা খবর পাবো। কত বড় মানে কুলক্ষণা মেয়ে ছেলে হলে এই কথা বলে। মেয়েরা হচ্ছে মায়ের জাত, কখনো কাউকে এইভাবে মরার কথা বলতে পারে না, তুই মরিস না কেন, তুই মরিস না কেন। ইয়ার কি মেরে বলুক আর যাই বলুক, এই কথা সে বলেছে। সত্যি শুনে না মনে হচ্ছিল সত্যি, উল্টে তো বলতে পারবো না তুই মরিস না কেন, এটা বলবো না, কারণ আমরা মায়ের জাত, আমাদের সন্তান আছে, কখনো কোনো মা আরেকজনকে এইভাবে বলতে পারে না, সে ইয়ার্কির ছলে বলুক আর ফাজলেমি করে বলুক। আচ্ছা, দুদিন আগে আমাদের টিনুরানি একটা পোস্ট দিয়েছিল, একটা ব্যাপারে পরিষ্কার হলাম, আমার মৃত্যুতে কতজন শান্তি পাবে। এই টাইটেলটা নিয়ে একবারও তো তুই বলিসনি, একবারও তো তুই বলিসনি। আর আমরাও কিন্তু কেউ, বিশেষ করে আমি এই টাইটেলটা দেখে বলেছি কেন এই ধরনের কথা কেন বলছিস, অত সহজ না মৃত্যু। মৃত্যু ঈশ্বর যখন চাইবে আমাদের তুলে নিতে তখনই আমাদের তার ডাকে সাড়া দিতে হবে, তার আগে নয়। আমার নিজেরও ইচ্ছায় আমি মৃত্যুবরণ করতে পারবো না। মন্দিরার যা শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ, ও বাড়ি বসে থাকছে থাকছে না, গাড়ি করে বেরোচ্ছে, যতই মাপলা নিক হাওয়া লাগছে, কিন্তু প্রয়োজনে বেরোতে হচ্ছে, না বেরিয়েও উপায় নেই। হয়তো তার কাছে, হয়তো সেই কাজগুলো সোমনাথ একা পারছে না, তাই ওই ঘরের মধ্যে খাটের ওপরে বসে ঠ্যাং দুলিয়ে লোকের পিন্ডি চটকিয়ে টাকা ইনকাম করা, ওটা হলে এমন কিছু হয় না। কিছুদিন আগে তোর কাশি হয়েছিল, প্রচণ্ড কাশি দেখেছিলাম। এই যেমন আমার কাশি আছে কিন্তু আমাকে ঠিক কায়দা করতে পারছে না, কারণ আমি প্রতিদিন দুবার তিনবার লিকার চা খাই, তার মধ্যে লবঙ্গ গোলমরিচ আদা দিয়ে, এটা কিন্তু গলার পক্ষে খুব খুব উপকার। তবু আমি বলবো না জ্বরের পরেই এই কাশিটা হয়। মন্দিরার কালকে ভিডিওতে দেখতে পাবে, আজকে আমি রানাঘাটে গেছিলাম একটা কাজে, অফিস থেকে, অফিসে যাওয়ার আগে বাড়ি থেকে নটায় বেরিয়েছে, নটা পনেরো বাস ধরেছিলাম। আমি জানি আমি বারোটার মধ্যে অফিসে ঢুকবো, আমি সেইভাবে স্যারের সঙ্গে কথা বলে গেছি।
হঠাৎ দেখি আমাকে পেছন থেকে একজন ডাকছে, আন্টি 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 করে। আমি দেখছি কি ব্যাপার, চেনা চেনা গলা, তাকিয়ে না আমি ওকে চিনতে পারছি না। একটা মাফলার পেঁচিয়ে আছে তো, সোমনাথ পাশে না থাকলে আমি দূর থেকে চিনতে পারতাম না। পুরো কালো হয়ে গেছে মুখটা, পুরো নাক মুখ শুকিয়ে একদম আমসের মতো হয়ে গেছে। আমি কাছে গিয়ে গিয়ে বললাম, কি বানিয়েছিস শরীরটা? বলছে আন্টি কাশির জন্যে সহ্য করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তা ওকে আমি বললাম যে বাসক পাতা, আদা, লবঙ্গ, গোলমরিচ এগুলো থেতো করে তাল মিশ্রি দিয়ে ফুটিয়ে দু কাপ জল খেয়ে ফুটিয়ে এক কাপ করে এগুলো খা, ঠিক হয়ে যাবে। বলছে আন্টি কে করে দেবে, কোথায় পাবো বাসক পাতা? মেয়েরা করে খায় না, খায় না। আমার মেয়ে কাশি এই একটু একটু খুসখুস হচ্ছে, ওর কালকে থেকে শুরু হবে। আর ওই যে ফাইলের ফল, ফাইল কি বলে ওগুলোকে, সিরাপ খেলে কিছু হয় না, সিরাপের মধ্যে নেশা জাতীয় দ্রব্য থাকে, সিরাপ যত খাবে ঢুলুনি আসবে, কাশির কিছু হয় না। জানি না, আমার তো, আমি তো সিরাপ খাই না, আমার মেয়ের তো দু বোতল সিরাপ খেয়েও কিছু হয়নি, পরে ওই কাড়া বানিয়ে দিয়েছি, ওটা খেয়ে হয়েছে। আমাকে কালকে বেরোতে হবে বাসক পাতার জন্য, কারণ আগে আমার পাশের বাড়ি ছিল, এখন পাশের বাড়ি নেই, একটু দূরে যেতে হয়, আমাকেও রেডি রাখতে হবে মেয়ের জন্য। তবুও আমি সোমনাথকে বলে দিলাম, দেখি ওরা কি করে। যাই হোক, কালকে তোমরা ওর ভিডিওতে, আমি কিন্তু সেই জায়গাটা শ্যুট করিনি, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম। ওরা জোর করে ধরে একটা চায়ের দোকানে বসালো, মিষ্টি চা আমি খেলাম না, ওরা ডিম পাউরুটি টোস্ট খেলো, সেটাও আমি খেলাম না। কিন্তু বললো যে না আন্টি কিছু না খেলে, তাই একটা বাপুজি কেক নিলাম, ব্যাস। তারপরে ওরা বসে চা খেতে থাকলো, আমি বেরিয়ে আসলাম। এই যে মানুষটাকে সামনে যদি দেখতে, তাহলে মনে হতো মন্দিরা যার শরীর তার অর্ধেক হয়ে গেছে। এই সময় অসুস্থ অবস্থায় কোনো মানুষকে মর মর বললে সত্যি কষ্ট লাগে। আজকে টিনুর যে শরীর খারাপ, নাক চোখ ফুলে গেছে, লাল লাল ফুলে গেছে, এটা তো মিথ্যা নয়। ও যে অসুস্থ মিথ্যা নয়। ও যদি থাইরয়েড চেক করে, ওর হাইপার থাইরয়েড দেখে বোঝা যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে তার মধ্যে জ্বর। আর এই সময় জ্বর সর্দিতে যে কি কষ্ট হয়, যার হয় সেই বোঝে। আর তোর মতো তো এরকম ওই মানে এখন গরম পড়ে গেছে তাও সোয়েটার এরকম কেউ গায়ে দেয় না রে, গায়ে দেয় না, ওই জন্য ঠান্ডাটা লেগে যায়। তা দেখ একটা কথা বলি, তোর হয়তো সন্তান হয়নি, কিন্তু তুই তো সেরুরও মা, কাউকে এইভাবে ডাইরেক্ট মর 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 মরিস না এখনো, এই কথা বলিস না, এই কথা বলিস না। কোন কথা কোন খ্যানে পড়ে যাবে তখন আফসোস করে কুল পাবি না। কি হবে তোর? কিছুই হবে না। যার মা চলে যাবে, যার মেয়ে চলে যাবে, যার স্ত্রী চলে যাবে, তারাই ভুগবে। অতএব আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোর মুখের কথা যেন কাঠ হয়ে যায়, মানুষ কত রকমের মানে কি বলবো নৃশংস হয়, তোকে না দেখলে বোঝা যায় না, তোকে না দেখলে বোঝা যায় না। এরপরে শোনো বন্ধুরা, এই ওয়েস্ট বেঙ্গলে একমাত্র এই এই শুটকি হলো এমন মহিলা যে দিল্লি অভিযান করে সাকসেস হয়ে এসছে। এর আগে আর কোনো মহিলা একা একা কোথাও যায়নি, ও গেছে একা। তাও বুঝতাম যদি প্রথমবার তুই একা যেতিস, প্রথমবার তোর বরের সঙ্গে গিয়ে সব ঠিকঠাক করে এসেছিস, একই রাস্তা, একই গলি, একই জায়গা, গেছিস তুই একা, তুই একা গেছিস, তুই অনাথ বলে। আমরা তো ছাড়বো না, আমরা ছাড়বো না। কিংবা আমাদের পরিবার থেকে, আমার কেন, কোনো ভদ্র, কোনো শিক্ষিত ফ্যামিলি যেই হোক, চিকিৎসার জন্য অন্তত একা রুগীকে পাঠাবে না, যাদের মধ্যে বিচার বিবেচনা আছে। মানুষ কাজে যায়, ইন্টারভিউ দিতে যায়, ঘুরতে যায়, সেটা একটা আলাদা, কিন্তু একটা মানুষ ট্রিটমেন্ট হবে, তার সঙ্গে কেউ যাবে না, এটা কখনো মেনে নেওয়া যায়? তোর বর তোকে ছেড়েছে, আমাদের সব বর হলে ছাড়তো না, হারগিজ ছাড়তো না। হয় বলতো চাকরি বন্ধ করে আমি যাব, না হয় বলতো চিকিৎসা বন্ধ হোক, আর নইলে বলতো তোমার মা কিংবা বোনকে নিয়ে যাও, ছাড়তো না। রে তুই কত বড় অভাগী বলতো, তোর একটা ট্রিটমেন্ট হচ্ছে এত বড় ট্রিটমেন্ট, অথচ তুই একা দিল্লি ঘুরে এসে আবার ক্রেডিট নিচ্ছিস। দেখ, একা ঘোরাটা এমন কিছু কঠিন কাজ নয়, একা ঘোরাটা এমন কিছু কঠিন কাজ নয়। মানুষ যখন বিপদে পড়ে না, তখন দিল্লি কেন, আমেরিকায় চলে যেতে পারে মানুষ একা, প্রয়োজনে যেতে হয়। সেইভাবে তুই গেছিস, তোর কোনো বিপদ হয়নি। বিপদ হবে কেন? হাতে পয়সা আর মোবাইল ফোন আর টাক মানে ঠিকানা থাকলে কারোর কখনো বিপদ হতে পারে না। তুই তো আজকে গেছিস, একা একা আজকে ঘুরছিস। আমি অনেক দিন থেকে বিয়ের আগে, হ্যাঁ বিয়ের আগে পরীক্ষা দিতে বহরমপুরে মুর্শিদাবাদ একা চলে গেছিলাম, তখন কেউ ভাবতেও পারতো না। আমার সময় আমার সময় কেউ ভাবতে পারতো না যে একা ইন্টার, ওখানে আমার পিসির বাড়ি, আমি লালগোলা ধরে সোজা বহরমপুরে পিসির বাড়ি চলে গেছি, ঠিকানা নিয়ে রিক্সায় উঠে জিজ্ঞেস করে করে, বুঝতে পারলি? সেটা কত সালে? গ্রাজুয়েশন হয়েছে আমার এইটি সেভেনে, এইটি সেভেনে, ওটা হচ্ছে এইটি ফাইভের কথা, বারো ক্লাস পাশ করার পরে। আমার মা বলতো কলকাতায় মেয়ে, আমি যখন সুরেন্দ্রনাথ কলেজে ল পড়ার জন্য, এলএলবি পড়ার জন্য ভর্তি হতে গেলাম, আমি একা, আমি আমার আরেক বান্ধবী, দুজনেই কলকাতায় অচেনা। আমার বাবা বলতো একা যাবে না কেন, শিখুক চলা। অবশ্য তখনকার কলকাতা আর এখনকার কলকাতা আকাশ পাতাল তফাৎ, এত ভিড়ভাট্টা ছিল না। তবু এখনো তবু এখনো কলকাতায় চলাফেরা করতে অসুবিধা হয় না, বুঝতে পারলি? ক্রেডিট ওইভাবে নিজের কাঁধে নিজে চাপড়াস না, বুঝতে পারলি? আর প্লেনে চড়া, দিল্লি বিরাট বড় একটা এয়ারপোর্ট আমাদের কলকাতার থেকে নিঃসন্দেহে বড়, কিন্তু তুই এত হেঁটেছিস কেন রে? ওখানে ওই যেমন আমরা এক্সিলেটার বলে না, ওই যে চলমান সিঁড়ি, ওখানে চলমান রাস্তা আছে, সেটা খুঁজে পাসনি? ওটার ওপরে দাঁড়িয়ে গেলে একটা প্লা মানে একটা গেট থেকে আরেকটা গেটে ইজি যাওয়া যায়। আমি তো দুবার দিল্লি গেছি, একবার গেছি পার্টির তরফ থেকে, একবার আমরা একটা কনফারেন্সে গেছিলাম দিল্লি, তখন তখন সঙ্গে আরও দু তিনজন মহিলা, আরও পুরুষ মানে ছেলেরা, তারা স্বামী স্ত্রী গেছিলো, দুজন স্বামী স্ত্রী গেছিলো, আমি গেছিলাম সিঙ্গেল, আমার থেকে বয়সে ছোটো আরও দুজন যুব কমিটির পক্ষ থেকে গেছিলো। হই হই করে দিল্লি ঘুরেছি, কাজ করেছি, অসুবিধা হয় নাই। কিন্তু পরের বার আমার বিয়ান আর আমার জামাইয়ের দাদা আর তার বউ, এই কজন মিলে গেছি। কই আমরা তো এক পা হাঁটিনি, একটুখানি হাঁটতে হয়, ওই রানিং রাস্তা দিয়ে চললেই তো হয়ে যায়। তুই এত বুদ্ধিমান, অত হেঁটেছিস কেন? আমরা তো অত হাঁটিনি, অত হাঁটিনি। শোন, পেটে যদি বিদ্যা থাকে একটু, রাস্তায় চলা এম এ পাস করা লাগে না, রাস্তায় চলতে এম এ পাস করা লাগে না, বুঝতে পারলি? একটু বুদ্ধি খাটাতে হয়। আর প্রিয়ার ভিডিওটা আমি এখনো দেখিনি কি হয়েছে, তবে ও শর্ট ভিডিওটা দেখেছি যে হোটেলে ওরা ঠক খেয়েছে, হোটেলে ওরা ঠক খেয়েছে। হ্যাঁ, পুনের মতো জায়গা, ওখানে সত্যি পুনে কেন, দিল্লিতেও কোনো ইয়ে নেই, অটো চলে, ট্যাক্সি ফ্যাক্সি দেখলাম না দিল্লিতে, আমি দুবার গেছি, দুবারই অটো ওখানে খুব ভালো চলে। আর সত্যি সত্যি অটোওয়ালারা মাঝে মাঝে ওরকম মানুষকে ঠকায়। তবে প্রিয়াদের আরও সচেতন হওয়া উচিত ছিল। দেখ, তুই ওয়েস্ট বেঙ্গলের মেয়ে আর প্রিয়া নর্থ বেঙ্গলের মেয়ে, ওদের কিন্তু চলাফেরায় ওরা খুব দুর্বল, ওরা চলাফেরায় দুর্বল, অতটা সচেতন নয়। আর বলতে গেলে আমাদের অভিজিৎ অত চালাক চতুর নয়, তবে ঠক খেয়ে খেয়ে শিখছে, অসুবিধা কি আছে? অসুবিধা কি আছে? ভুল হতেই পারে। ওরা তো ওরা যদি লুকিয়ে যেত ব্যাপারটা, তাহলে আমরা জানতে পারতাম না, তুইও ভিডিওটা করতে পারতি না, তুইও ভিডিওটা করতে পারতি না। আর প্রিয়া সেকেন্ড অপিনিয়ন নিতে পুনে গেছে, পুনেতে যদি হচ্ছে, ও তো বলেই গেছে আমি দেখতে যাচ্ছি, শুনতে যাচ্ছি, যদি আমার ভালো লাগে, কমফোর্টেবল মনে হয় আমার ছেলের ক্ষেত্রে আমি করব, যদি কমফোর্টেবল মনে না হয় চলে আসবো। ও তো বলেই গেছে, ও তো বলেই গেছে, ও এসে সবটা বলুক। আর তুই যে জ্ঞান দিচ্ছিস, ও চিকিৎসা করবে না, তুই কি ভেবেছিস ওই টাকাগুলো ও খেলা করবে, টাকাগুলো নিয়ে টাকার গদিতে শুয়ে গড়াগড়ি খাবে? না রে, তুই দেখে নিস ও টাকা দিয়ে ওর ছেলেরই চিকিৎসা করবে, বুঝতে পারলি? তুই যেমন তুই যেমন টাকাগুলো তুলে তার কোনো খরচ, কোনো হিসাব নিকাশ তুই দিসনি, তুই লোকরে টাকা তোলার কথা বলিস কি করে রে? কি করে বলিস?
তুই একটা পয়সার হিসেব দিসনি, কি করতে টাকা তুলেছিলি? উকিলের পয়সা দিতে কেন? তুই কেস খেয়েছিস, তোর উকিলের খরচের লোক পয়সা দেবে কেন? কেন দেবে? তবু লোকে দিয়েছে, কিন্তু বলিসনি, বলিসনি। ওই তোর দুই একজন অন্ধ ভিউয়ার্স বলেছে হিসাব দিবা না, ব্যাস। তুই যখন কাউকে হিসাব দিবি না, তাহলে প্রিয়ার কাছে হিসেব চাওয়ার তুই কি রে? প্রিয়া দেবে না হিসাব, যা তুই যা পারিস করে নে। তুই ভেউ ভেউ করে ডাক, তোর স্বভাবই তো একটা কিছু দেখলেই তোর ভেউ ভেউ করে ডাকা স্বভাব। রিয়াঙ্কার বাড়িতে গৃহপ্রবেশ ছিল, মন্দিরা গেছে এবং থ্রি বার্নার একটা গ্যাস ওভেন দিয়েছে। তবে ওই যে যে ইয়েতে হিন্দুস্থানে মন্দিরা গেছিল, আমার ফ্রিজটাও হিন্দুস্থান থেকে নেওয়া। সত্যি দোকানটায় গেলে না মাথা ঘুরে যাবে। তবে গ্যাস গ্যাস ওভেনটা খুব ভালো হয়েছে, কিন্তু মন্দিরা ওখানে যে ডাইনিং টেবিলগুলো ছিল না, দারুণ দারুণ ছিল। ওটা দিলে মনে হয় আরও ভালো হতো, কারণ যে কোনো ঘরের রঙের সঙ্গে কিন্তু ওই ডাইনিং টেবিলগুলো সেট হতো। আমার তো বিশাল পছন্দ, বিশাল পছন্দ। আমার ঘরে ডাইনিং স্পেস নেই, আমার বারান্দা, ওই জন্য আমি টেবিল আনিনি, নইলে ওই টেবিল আমি কিনতাম। তবে আশা আছে, দেখা যাক যদি কোনো দিন সেরকম সুযোগ হয়, অবশ্যই ওরকম একটা ডাইনিং সেট আর একটা চেয়ার, ওই যে ঘোড়া চেয়ার, ওটাকে কি চেয়ার বলে, দারুণ চেয়ার, ওইগুলো আমি একটা কিনবো ওই হিন্দুস্থান থেকে। আর দেখে গেছি প্রচুর ঘর সাজানোর জিনিস হিন্দুস্থানে। আজকে তো মন্দিরা সবটা দেখালো না, হয়তো সময় ছিল না। আমি আমার ব্লগ চ্যানেলে যে ভিডিওটা করেছি তোমরা দেখে নিও যে হিন্দুস্থানের দোকানটা রানাঘাটে কত সুন্দর দোকান, একদম রেলগেট পার হয়েই, মানে চাবি গেটটা ওপাশ থেকে এপাশে এসেই একদম সামনে হিন্দুস্থান। আজকে ভিডিওতে আমরা দেখলাম যে টিনু অনেকটা সুস্থ আছে, কারণ ডাক্তার এসেছিল, প্রেশার দেখেছে, ওর কোনো অসুবিধা নেই। ওর মায়ের চেক আপ করতে এসেছিলো, ও করে নিয়েছে, ওর কোনো অসুবিধা নেই। আর ওর বাবা বাড়িতে নেই, ওর বাবার ট্রান্সফার হয়েছে, এখন নাকি রেগুলার বাড়ি যেতে হবে। এ বাবা, তাহলে বাড়ির রান্না বান্না কে করবে? ও সব রান্না বান্না কে করবে? ওর বাবাই তো রান্না বান্না করে, যাই হোক ওরাই করে খাবে। আজকে টিনু কমেন্ট বক্স ঘাঁটতে ঘাঁটতে প্রত্যেকে তো ছেলের কথা বলেছে, ছেলেকে ছেড়ে আছো কি করে, ছেলের কাছে চলে যাও, হ্যাঁ বাড়ি খাখা করছে, তোমার ছেলেও তো কদিন আগে অসুস্থ হয়েছিল, তখন তার কষ্ট হয়েছিল, তোমাকে হয়তো খুঁজছিল, তুমি যাওনি কেন? আয় বলে লাভ নেই। কেন তোমরা এক কমেন্ট বারবার করো? ও তোমাদের ওই কমেন্টগুলোর কোনো উত্তর দেয়? তোমরা কমেন্ট করতে করতে হাঁপিয়ে যাবে, কিন্তু ও শুনতে শুনতে হাঁপাবে না, ও শুনতে শুনতে হাঁপাবে। তা বাচ্চা নিয়ে একটা কমেন্ট এসেছে, খুব সুন্দর কমেন্ট, আমি এই কমেন্টটা না পড়ে পারলাম না। বিড়ালের দুটো বাচ্চা ছিল, আর একটা বাচ্চা কোথায়? নিজের বাচ্চা কথা বললে উত্তর দেয় না, কিন্তু বিড়ালের বাচ্চার কথা বললে উত্তর দিয়েছে। ওর মা কোথায় নিয়ে গেছে, ওর মা একটা কোথায় ফেলে দিয়ে আসছে, নিয়ে গেছে আর কি।
এবার চিন্তা করো, বিড়াল তার বাচ্চা, একটা বাচ্চাকে অন্য জায়গায় সরিয়ে রেখে এসছে, কেন, কি কারণ? কিংবা অন্য কেউ হয়তো নিয়ে গেছে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছে। অথচ যখন নিজের বাচ্চার কথা সবাই উত্তর চায়, কোনো উত্তর দেয় না। বিড়ালের বাচ্চা যখন মায়ের সঙ্গে খেলা করে ভিডিও করে দেখায়, অথচ নিজের বাচ্চাটা কি সুন্দর বাড়ি ভরে দৌড়ে বেড়ায়, তার কোনো খবরও দেয় না। তা অনেকেই অনেকেই ওকে বাচ্চা নিয়ে অনেক কমেন্ট করেছে। তা চলো একটা দুটো কমেন্ট তো আমরা নিতেই পারি, তাই না? একটা কমেন্ট এসেছে, টাইটেলের সাথে ভিডিওর কোনো সিমিলারিটি নেই, now game new game always just part, আবার কি জাস্ট পার্ট, আবার কি, ওইসব তোমার নাই। টাইটেল দিয়েছে জাতপাত নিয়ে, কোনো কি যেন একটা টাইটেল দিয়েছে, দাঁড়াও টাইটেলটা দেখে নি। আমার জাতপাত নিয়ে কে কি বললো সেসব কান দিয়ে, সত্যি কথা জাতপাত নিয়ে কথা এটা আমারও ভালো লাগে না। যে যে জাত সে সেই জাতের ভালো। আজকে টিনুর বাবা ব্রাহ্মণ আর সন্দীপরা মিত্র, দেখাশোনা করেই কিন্তু বিয়ে হয়েছিল, লাভ ম্যারেজ নয়। সন্দীপ টিনুকে নিয়ে পালায়নি। তাহলে তারা ব্রাহ্মণ মানে উচ্চ জাত হয়ে যখন মৈত্র বাড়িতে বিয়ে দিতে পেরেছে, কায়স্থ বাড়িতে মেয়ে, সেখানে জাতপাত নিয়ে কথা না বলাই ভালো। যে সে যেই হোক, আমার প্রিয় মানুষ হোক, যদি কোনো জাতপাত নিয়ে কথা বলে আমার সেটা ঠিক ভালো লাগে না। তবে একটা কথা কি, ব্রাহ্মণ উচ্চ জাতি তো, সেই ব্রাহ্মণরা যদি খারাপ কথা বলে, খারাপ কাজ করে, তাদের দেখে অনেকেই সমাজের আগেকার সময় যখন ছিল তখন ব্রাহ্মণদের দিক দেখে লোকে শিখতো, এখন কিন্তু সেটা না। একজন শূদ্রর ঘরের মানুষও কিন্তু ব্রাহ্মণের থেকে অনেক ভালো কাজ করে, অনেক উন্নত মানের কাজ করতে পারে। ওই জন্য জাত দিয়ে, জাতপাত দিয়ে এখন কোনো মানুষকে আর বড় ছোট এই হিসেব করা যায় না। ভিডিওটা অর্ধেক করতে করতে মেয়েকে নিয়ে যেতে হয়েছিল হসপিটালে, আমার ব্লগ চ্যানেলে সব দেখতে পাবে। এখন ভালো আছে, হঠাৎ করে জ্বর উঠেছিল। আমি বিকালেও বলেছিলাম চল ডাক্তারের কাছে, না শুনবে না, সেরকম জ্বর আসেনি। আর ওর জ্বর আসলে না অস্বাভাবিক জ্বর আসে, আমি তো জানি ওরা ভুলে যায়। আমি আর একটু দেরি করিনি, ভিডিও বন্ধ করে দিয়ে সঙ্গে সঙ্গে বাস থামিয়ে নিয়ে হসপিটালে গিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে ওষুধ টষুধ নিয়ে এখন খাবার দিলাম, খেয়ে দে এখন জ্বর কমেছে, মশারি টশারি টানিয়ে শুলো। তা আমি বললাম দরজা আমার কাছে শুতে বললাম না, আমার কাছে শোবে না, আমি নাক ডাকি সেজন্য শোবে না। দেখ দরজা খোলা আছে, আমারও দরজা খোলা থাকবে, কোনো আমি তো উঠে উঠে দেখবো, আমি ঘুমাবো তো সেই একটা দেড়টায়, তারপরে আরেকবার দু ঘন্টা পরে উঠবো, অসুবিধা নেই। যাই হোক, তা চলো শেষ করি ভিডিওটা।
যেটা বলছিলাম, আজকে টিনের টিনুর ভিডিওতে দেখলাম মা আর মেয়ে দুজনে বাড়িতে রয়েছে। রান্না কি করবে? ডিমের তরকারি, ডিমের ঝোল নয়, <laughs> আমরা বলি ডিমের কারি কিংবা ডিমের ঝোল। যাই হোক, আলু টালু কেটে হঠাৎ ডিম ভাজতে গিয়ে ও বললো আজকে আমি রান্না করব, মানে সব রান্নাটাই ও করবে আর কি, শাক ভাজা আর ডিমের তরকারি। তা ও হঠাৎ করে ডিম রান্না করতে গিয়ে ডিমের গায়ে একটা লাল ছোপ দেখে বলছে, মা এরকম কেন, ডিম এরকম লাল হলো কেন, কি ব্যাপার? মা আস্তে করে বলল লাল শাকের রং। তার মানে কি, এই লাল শাকটা ও করেনি, ডিমটাও সিদ্ধ করে ও ছাড়ায়নি, ওর মা লাল শাক ভাজা করে ডিমের ছড়িয়ে ওর মধ্যে রেখেছিল বাটিতে, সাইডে রং লেগে গেছে, ও দুটো খুন্তি দিয়ে সেটা ঢাকলো। আরে বাবা, ঢাকার কি আছে, খারাপ জিনিস, লাল শাকের ছোপ, মা তো বলেই দিলাম। তা তুই যে বললি তুই আজকে সব রান্না করলি, মিথ্যা কেন বললি রে? দুটো জিনিস রান্না করলি, দুটো পদ, শাকটা মা করেছে বলতেই পারতি। যাই হোক বন্ধুরা, এই যে সব থেকে বড় কথা এখন ও ধুন তুলেছে কদিন ধরে, ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না। ভাই শ্বশুর বাড়ি যখন ছিলে তখনও তো বলতে ভালো লাগছে না, ভালো লাগছে না, আয় কি হয়েছে, শরীর খারাপ, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। তা এলে তো ভালো লাগার জন্য বাপের বাড়ি, কোলের ছেলেটাকেও থুয়ে এলে, রেখে এলে ঠাম্মির ঘাড়ে, নে বুড়ি নে, তোর কত নাতির শখ মিটিয়ে নে বলে ঠাম্মির ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে এলে। সে তো আলালের দুলাল, সে তো বুকের ধন, সে তো তাকে ছাড়বে না। কাজ করুক না করুক তার নাতনির যত্ন আত্মি সে ঠিক মতো করে। মাঝে মাঝে আবার দিদিরে দিয়ে কয়, এই সোনা দিদিভাই একটু গাল দিয়ে আসো যাও। সন্দীপের নামে সিঁদুর পরে, অথচ সন্দীপকে যারা গালাগালি দেয় ও তাতে খুব খুশ হয়ে যায়, খুশ হয়ে যায়। তা কিরে, কি ডাক্তার দেখালি, অ্যান্টিবায়োটিক খাচ্ছিস? অ্যান্টিবায়োটিক খা। আর তোর মাই বা কেমন দেখেছিস, নিজে চার দিন জ্বরে পড়েছি, চার দিন জ্বরে পড়েছি, কিন্তু ডাক্তারের কাছে যাইনি, প্যারাসিটামল কিনে খেয়েছি। কারণ আমার বয়স হলেও না আমার কিন্তু ওই মানে ইমিউনিটি পাওয়ারটা কিন্তু কমেনি, কমেনি, কারণ জ্বর আমাকে অত সহজে কাবু করতে পারে না। আর আমি মানে ভাত রুটি একটু খেলেও খাই, আর মাঝে মাঝে ফল এটা সেটা খেতেই থাকি, কিন্তু আমার মেয়ে দাঁতে কুটো কাটবে না। তা কিরেটিন, তোর মা তোকে ডাক্তার কাছে নিয়ে গেল না কেন? কোন ডাক্তার বাড়ি এসেছিল? ভালো ডাক্তার দেখা, ভালো অ্যান্টিবায়োটিক খা। এখনকার জ্বরে না মানুষ শেষ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, চোখ মুখ ফুলে গেছে, তোর ভালোই জ্বর আছে। মা বেটি দুজনে মিলে ওই তোর সোনাই কাকাকে ডাক, ডেকে ডাক্তারের কাছে যা, হসপিটালে যা, যে কোনো একজন সরকারি ডাক্তারের কাছে দেখিয়ে আয়। পাড়ার ডাক্তার দিয়ে কাজ হবে না। আমি পাড়ার ডাক্তারের ওষুধ খেয়ে আমার ঠিক হয়ে, পাড়ার ডাক্তার না, ওটা হসপিটালেরই প্রেসক্রিপশানের ওষুধ ছিল এর আগের বার জ্বরের, প্যারাসিটামল আর একটা অ্যালার্জির ট্যাবলেট খেয়ে আমার মোটামুটি ঠিক হয়ে গেল। আজকে তো প্রথমে গেছি রানাঘাট বাজারে, সেখান থেকে অফিস করেছি, অফিস করে বাড়ি এসেছি, বাড়ি এসে আবার চা টা করে খেয়ে দে সন্ধে বাতি দিয়ে জামা কাপড় তুলে আবার ভিডিও করতে বসেছি, তখন নিয়ে দৌড়ালাম মেয়েকে হসপিটালে। সন্তান আগে, জানিস তো, নিজে কষ্ট হয় হোক, নিজের সব কিছু ছাড়া যায়, সন্তানকে সন্তানের সঙ্গে কোনো স্যাক্রিফাইস করা যায় না। তা তুই যেমন মা, তোর মাও তো তেমন, মায়ের কাছ থেকেই তো শিখবে মেয়েরা। আমার নাতিপুতির কিছু হলে আমার বড় মেয়ে জান লড়িয়ে দেবে, জান লড়িয়ে দেবে। ছেলে মেয়ের কাছে কোনো স্যাক্রিফাইস নেই, কোনো স্যাক্রিফাইস নেই। বাচ্চা অসুস্থ তো কোনো সকাল রাত বন্ধ, সকাল রাত বন্ধ। আর কিষাণু অসুস্থ যখন ছিল জ্বর, তখন দিব্যি বিয়ে ফোকলার সঙ্গে তুই আনন্দ করে বেরিয়েছিস। তোর যারা গুণগান গায় তোর এইটুকু দেখে না, দেখে না তোর এইটুকু যে তুই বাচ্চা রেখে, হ্যাঁ বাচ্চা রেখে গেছিস, বাচ্চা ভালো আছে, কিন্তু তোর কষ্ট হয় না? তোর তো কষ্টই হয় না। কষ্ট হলে কেউ বান্ধবীর সঙ্গে ভ্যালেন্টাইন ডেতে মজা মেরে ঘুরে বেড়াতে পারে বাচ্চাকে, বাচ্চা ওদিকে অসুস্থ? অথচ দেখো তুই দালাল দিয়ে সন্দীপকে বলাস বাচ্চার যত্ন করছে না, সন্দীপের মাকে বলে বাচ্চার যত্ন করছে না, তোর বাচ্চা খুদ ধরছে তাদের, তোকে সাফাই করে। দেখ ভগবানের কি অপার করুণা, যে মা তার সন্তানকে ফেলে রেখে চলে গেল তাকে সাপোর্ট করে সন্দীপ আর সন্দীপের মা বাবাকে গালাগালি দিচ্ছে। ওপর থেকে না একজন হাসছে, ওপর থেকে একজন হাসছে। তোর কমেন্ট বক্সে দেখলাম ভুরি ভুরি কমেন্ট, ছেলের জন্য কষ্ট হচ্ছে না, ছেলের কাছে ফিরে যাও, ছেলের কাছে ফিরে যাও। ফিরে যাওয়ার রাস্তাও রাখেনি। তোমরা যারা ওকে কমেন্ট করছো যে চলো বাপের বাড়ি চলো, যাও মিশে যাও, সেই রাস্তা টোটালি টিনি টিনু বন্ধ করে রেখেছে। কোন মুখে যাবে ও বাদকুল্লা, কোন মুখে যাবে? তাদের গালাগালি দিলে সেই ভিডিওগুলো কমিউনিটিতে দিচ্ছে, তাদের পুলিশ দিয়ে হ্যারাস করছে, তাদের জেল হাজতে রাখার জন্য জান লড়িয়ে দিচ্ছে। বারো থেকে তেরোটা উকিল লাগিয়ে দিয়েছিল যেন রিজার্ভ সেলে থেকে ওরা কাস্টডিতে যায় থানা, যাতে জামিন না হয়। তারপরেও তুই বলিস মুখ বাজিয়ে যে আমি সন্দীপের সিঁদুর পড়ছি। ছি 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 ছি, তোর সন্দীপের সিঁদুর পড়তে হবে না। তোর ফোকলার সঙ্গে বিয়ে হয়েছে এর অনেক প্রমাণ আমরা পেয়ে গেছি। বুক ঠুকে বল না, বুক ঠুকে বল যে আমি ফোকলার সিঁদুর পড়ছি। যাই হোক, সুখে থাক, ফোকলাকে নিয়েই সুখে থাক। ফোকলাকে আবার দুদিন পরে লাথি মেরে আবার নতুন। তবে হ্যাঁ, টেন্ডেন্সি তোর আছে যে কোনো কিছু তুই বেশি দিন ভোগ করতে পারিস না, সেটা তোর কাছে পুরনো হয়ে যায়। সে সেটা শ্বশুরবাড়ি হোক, স্বামী হোক আর ছেলেই হোক। যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি তোরা দুজন মা মেয়ে ডাক্তার দেখিয়ে ভালো হয়ে যা। তা যাই হোক, আজকের ভিডিও এইটুকু রাখলাম, খেয়েই পাচ্ছি না, প্রথম দিকে করতে করতে চলে গেছি তো, যা বললাম এটাই দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করো। চলো এখনকার মতো রাখছি, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।